ইংরেজি বছরের প্রথম মাসকে আমরা বরণ করে নিই 31st night পালনের মাধ্যমে। আর এই 31st night পালনের যে রীতি আমরা অবলম্বন করেছি তার প্রভাব থেকে যায় প্রায় সারাটি বছর। বিশেষ করে স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠানের দিকে তাকালে আমরা দেখতে পাই 31st নাইটের প্রভাব কতটা আমাদের উপর রয়ে যায়। আমরা আমাদের সন্তানকে স্কুল, কলেজ আর বিশ্ববিদ্যালয়ে পাঠাই সুশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য, তবে আমরা সেই শিক্ষার সংজ্ঞাকেই যেন পাল্টে ফেলেছি, যেখানে আক্ষরিক আর জাগতিক শিক্ষার পাশাপাশি নৈতিক শিক্ষার গুরুত্ব বোঝা প্রয়োজন, সেখানে আমরা গান বাজনার অশ্লীলতাকেই শিক্ষার অংশ হিসেবে বেছে নিয়েছি। আমাদের সমাজে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক আয়োজিত এইসব অনুষ্ঠানের বেশিরভাগই শুরু হয় কোরআন তেলাওয়াতের মাধ্যমে। এরপর কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা, ইসলামিক গান, হামনাতের প্রতিযোগিতা হয়। কিন্তু এর শেষের দৃশ্য সম্পর্কে আপনি কি বলবেন? ইসলামে নারীদের পুরুষের বেশ ধারণ এবং পুরুষদের নারীর বেশ ধারণ সম্পর্কে কঠোর নিষেধাজ্ঞা রয়েছে। নিষেধাজ্ঞা রয়েছে গান বাজনা এবং বাদ্যযন্ত্রের প্রতিও। তবে সেই সব নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে আমরা আমাদের জীবনকে রাঙাতে চাই এই গান বাজনা আর অশ্লীলতাকে দিয়েই। একজন মুসলমান হিসেবে আমাদের প্রয়োজন ছিল শিক্ষাকে জাগতিক এবং আখিরাতের কল্যাণকর করার। তবে সেই জায়গা থেকে আমরা সরে এসেছি। আমরা জাগতিক আনন্দ উপভোগের জায়গাতেই স্থির হয়ে গেছি। দুনিয়ার এই সস্তা বিনোদনের রাস্তাকে আমরা বেছে নিয়েছি এক অভিনব পন্থায়, যেখানে অশ্লীলতা এসে বাসা বেঁধেছে। আমাদের সমাজের বিভিন্ন অনুষ্ঠানে আমরা প্রায়শই লক্ষ্য করি, শিক্ষাগুরু পিতামাতার সামনে বিবাহের উপযুক্ত মেয়েরাও অশ্লীলভাবে নাচানাচি করে। ছেলেরা নারীদের বেশ ধারণ করে আর নারীরা পুরুষের বেশ ধারণ করে বিভিন্ন নাটক আর অভিনয়ে অংশ নেয়, যেগুলো ইসলামে চরমভাবে নিষেধ করা হয়েছে। জানি আমার এই ভিডিওটি দেখার পর আপনারা হয়তো অনেকেই এই বিষয়টি গ্রহণ করতে পারবেন না, তারপরেও আমি যেটা বলছি সেটা মুসলমান হিসেবে গ্রহণ করে নেওয়া আপনার কর্তব্য এবং একজন মুসলিম হিসেবে আপনার কাছে পৌঁছে দেওয়াও আমার কর্তব্য। আমরা আমাদের সমাজটাকে এমন জায়গায় নিয়ে যেতে চাচ্ছি যেখানে ইসলামের বিধিবিধানকে পাশ কাটিয়ে শুধু জাগতিক চিন্তাধারার প্রাধান্যই পরিলক্ষিত হয়। এই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, না হলে আমাদের সমাজ ভিন্ন বার্তা পাবে। একজন শিশুকে আমরা মঞ্চে তুলে দিচ্ছি নাচের জন্য, নাচ শেষে তার হাতে সামান্য কিছু অর্থ বা পুরস্কার ধরিয়ে দিচ্ছি, যাতে তার কোনো কল্যাণই হবে না। জাগতিক সাময়িক এই আনন্দ উপভোগের জন্য আমরা যেই পথে নেমে গিয়েছি, যেই প্রতিযোগিতায় নেমে গিয়েছি, এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তা না হলে আমাদের সমাজ ধ্বংস হয়ে যাবে।
আমরা যদি লক্ষ্য করি দেখতে পাবো আমাদের সমাজের মানুষের মধ্যে থেকে নৈতিকতা জিনিসটাই উঠে গেছে, উঠে গেছে শালীনতা, উঠে গেছে সম্মানবোধ। আজকের যুগে আমাদের সন্তানেরা শিক্ষকদের সম্মান করতে জানে না, বড়দেরকে শ্রদ্ধা করতে জানে না, ছোটদেরকে ন্যায্য স্নেহ তারা করতে জানে না। আর এর মূল কারণ হিসেবে যেটা আমরা লক্ষ্য করি সেটা আমাদের আখিরাতমুখী না হওয়া, জাগতিক চিন্তাধারায় আবদ্ধ হয়ে থাকাই এর মূল কারণ।